মিরপুর 11 মেট্রো রেলের পাশের গলিতেই ঋদ্ধি প্রকাশনীর লাইব্রেরি, দোতলায়, নিচে ক্যাফেও আছে। আমাদের মিরপুরে আগে এই ধরনের কিছু ছিল না, বাট ওনাদের এখন হিউজ কালেকশন। আপনি চাইলে কলকাতার বই, দেশি বই, যে কোনো বই এখান থেকে কিনতে পারবেন এবং বই চাইলে আপনি এখানে বসে পড়তেও পারবেন। আর নিচে যেহেতু ক্যাফে আছে, খাবার দাবারও আছে। ওনাদের একটা স্পেশাল কালেকশন আছে যেটা আসলে আমি বাংলাদেশের কোথাও দেখিনি, সেটা হচ্ছে ক্রিকেট প্রেমীদের জন্য। এই ভদ্রলোক ডক্টর নুরুল আনোয়ার ছিলেন একজন কমেন্টেটর এবং ক্রীড়া সংগঠক এবং সেই সাথে ডক্টরও। ওনার ফুল ক্রিকেট সংক্রান্ত কালেকশনটা এখানে আছে। Wisden এর আপনি একদম 52, 53, 43, 44 সালের কালেকশনগুলো এখানে পাবেন। Wisden এর সব কিছু এখানে আছে, প্রত্যেকটা অ্যালমানাক, ক্রিকেট সম্পর্কিত অসংখ্য বই, একদম সেই ডব্লিউজি গ্রেসের সময়ের বইগুলো, তারপরে ধরেন বিভিন্ন ক্রিকেটারের আত্মজীবনী, সেই ডব্লিউজি গ্রেসের লেখা ক্রিকেট নিয়ে লেখা বই, মানে অকল্পনীয় কালেকশন। ক্রিকেটের এত বড় কালেকশন আমার মনে হয় না মানে বাংলাদেশের কোথাও আছে। মানে আমি অনেক লাইব্রেরি দেখেছি, কোথাও আমি ক্রিকেটের এত বড় কালেকশন দেখিনি। এই সেই নুরুল আনোয়ার, ওনার মৃত্যুবরণ হয়েছে, তো ওনার মৃত্যুর পর ওনার সন্তানেরা এখানে এটি মানে ডোনেট করে দিয়েছেন। তো ওনারাও খুব ভালোভাবে সংরক্ষণ করেছেন। তো আপনারা আসতে পারেন মেট্রো রেলে করে মিরপুর 11 চলে আসলেই ঋদ্ধি প্রকাশনী গুগল ম্যাপে পেয়ে যাবেন। অসাধারণ এক সংগ্রহ। আর এটা ছাড়া ওনাদের রেফারেন্স বইগুলো এখানে আছে, পুরন বইয়ের কালেকশন এখানে আপনি পড়তে পারবেন। তাছাড়াও রয়েছে ওনাদের একটা কিডস জোন, বাচ্চাদেরকে নিয়ে আসলে বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারবে। বাচ্চাদের প্রচুর বই আছে এখানে।
আজকের জন্য তো না, আপনার তো জীবনের জন্য যাইতেছেন কেন?